বিবেকানন্দের বাড়ি থেকে শ্যামবাজার মোড় পর্যন্ত বিবেক যাত্রা। জানা গেছে, এগারোই সেপ্টেম্বর শিকাগোতে মহাধর্ম সম্মেলনে বক্তব্য রেখেছিলেন স্বামী বিবেকানন্দ। এই দিনটিকে হাতিয়ার করে জাতীয় পতাকা নিয়ে মিছিল। এর পাশাপাশি আরজি করে সাম্প্রতিক ঘটে যাওয়া ঘটনাকে ধিক্কার জানিয়েও ঘটনার উপযুক্ত শাস্তির দাবি করে এই মিছিল। এই মিছিলে হাজির ছিলেন তমোঘ্ন ঘোষ, তাপস রায়, রুদ্রনীল ঘোষ, গোপাল সরকার সহ অভিনয় জগতের পরিচিত মুখ ও বিজেপির নেতৃবৃন্দ। বিজেপি নেতা রুদ্রনীল ঘোষের দাবি, সিঙ্গুর নন্দীগ্রাম ছিল বাম সরকারের পতনের সলতে, তেমনই আরজিকর হলো মমতা সরকারের পতনের সলতে।
ঘটনাটা শুধুমাত্র একটা সলতে ছিল, যেমন বাম জামানায় সিঙ্গুর নন্দীগ্রামটা সলতে ছিল, অন্যায় অনেক আগে থেকে ঘটছিল, আরজিকর সলতে। আর সেই সলতের শেষ বড় বারুদ ছিল হাঁসখালির ওই বোনটি, যে শাসক দলের নেতার পুত্রের দ্বারা নির্যাতিত হয়ে খুন হলো এবং উইদাউট ডেথ সার্টিফিকেট তাকে পুড়িয়ে দেওয়া হলো, যা আরজিকরের থেকেও মারাত্মক ঘটনা বলেছিল। এবং তার বিরুদ্ধে, ওই ছোট্ট পনেরো ষোলো বছরের বোনটির বিরুদ্ধে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়ে তিনি মঞ্চে থেকে দাঁড়িয়ে ওই ছোট্ট বোনটির চরিত্র হনন করেছিলেন। সেই মায়েরা, সেই বোনেরা ভোলেনি, তাই তারা বেরিয়েছেন।
কলকাতা থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.